ভালো কাজ করতে যান। দুনিয়াতে আপনি আমি কিন্তু সময় বেশি পাবো না। অনেকে আশা করে বসে আছেন যে, যুবকদেরকে বলছি আপনারা জানেন, অনেকে আশা করে বসে আছেন আমার বাবা 100 বছর বাঁচছে, আমি তো 90 হলেও বাঁচবো। কিন্তু ভাই, আপনার আরেক ভাই তো 9 বছরও চলে গেছে, আপনি 19 বছরও চলে যেতে পারেন, 29ও যেতে পারেন, আর যদি কোনো বেশি বাঁচেন এখন 60-70-এর মধ্যে চলে যেতে পারেন। সুতরাং এত লম্বা আশা ছেড়ে দিয়ে যেই সময়টা পাবেন তা কাজে লাগিয়ে ফেলেন, যেই সময়টা পাবেন কাজে লাগিয়ে ফেলেন। সময়ের মূল্য অনেক বেশি। হাসরের মাঠে কিন্তু সময়ের হিসাব আপনাকে দিতে হবে। হাদিসে আছে না, রাসূলুল্লাহ কি বলেছেন? দুইটি প্রশ্ন শুধু সময় নিয়ে হবে। একটা প্রশ্ন হবে তোমার জীবনটা কিসে ব্যয় করেছো, এই প্রশ্ন তো দিতেই হবে। এই প্রশ্ন যদি এটা দেন, আমি আমার সন্তানের জন্য একটা বাড়ি রেখেছি, একটা গাড়ি রেখেছি, আর দুবাইতে 10টা প্রাসাদ কিনে রেখে এসেছিলাম, আর কিছু টাকা পাচার করে আমেরিকা দিয়ে এসেছিলাম। এখনই সিদ্ধান্ত নেন যে আমি এমন কাজ করে যাব না হাসরের মাঠে অপমানিত হতে হয়। এত শুধু গেল জীবনটা কিসে ব্যয় করেছেন। অতিরিক্ত একটা প্রশ্ন করা হবে, যৌবন কিসে ব্যয় করেছেন। ওয়ান শাবাবি ফিমা আবলা, তার যৌবনটা কিসে ব্যয় করে, যৌবনের মূল্য আল্লাহর কাছে আলাদা, যৌবনের মূল্য আলাদা। এই জন্য যৌবনের যে কোনো ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই যুবক আরশের নিচে ছায়া পাবে যে যুবক নাশা ফি ইবাদতে, আল্লাহর ইবাদতে বড় হয়েছে। আর আমার দেশে বলে যৌবন বয়সে দুই একটা ভুল করলে কি হয়? না, এটা আল্লাহর কথা না, রাসূলের কথা না, এটা শয়তানের কথা। আসল কাজ হচ্ছে যৌবন বয়সে ঠিক থাকা। বৃদ্ধ বয়সে যখন ক্ষমতা নাই তখন বলে আমি কিছু করি না, কিছু নাই করবে কি? যৌবনে যখন তোমার সব টকবগে যৌবন, তখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছো কিনা এইটা আল্লাহ তাআলা দেখবেন তোমার কাছে। এইটা যদি হয়, শাবুন নাশা ফি ইবাদাতি, আল্লাহর ইবাদতে বড় হয়েছে, আল্লাহ তার জন্য আরশের নিচে ছায়ার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। যেদিন কোনো ছায়া থাকবে না, আপনার আমার সেদিন ওই সূর্যের আলোতে দাঁড়াতে হবে যদি আল্লাহর আরশের নিচে ছায়া না পাই। সূর্যের আলো সূর্য কত দূর উপরে থাকবে জানেন তো? এক মাইল, এক মাইল উপরে। আর যারা সূর্যের আলোতে কি হয়ে থাকবে? ঘর্মাক্ত হয়ে থাকবে, কারো নাক পর্যন্ত, কারো লেগা হবে, বুঝছেন তো, কারো গলা পর্যন্ত, কারো হাঁটু, এভাবে হতে হতে আমল অনুসারে ঘাম বাড়বে, ডুবে যাবে। আটার কাইয়ের মতো একটা কি হবে, পৃথিবী হবে। এই পৃথিবী ভেঙে যাবে। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, এই জমিন আর জমিন থাকবে না। এই জমিনগুলি আল্লাহ চূর্ণ করে নতুন একটা জমিন বানাবে, যেই জমিনে কোনো পাহাড় নাই, পর্বত নাই, এই জমির প্রকৃত মালিক অমুক কিছু লেখা নাই, বুঝছেন কিনা, কারো কোনো ঘর নাই, বাড়ি নাই, একদম কিচ্ছু নাই, শুধু মাঠ আর মাঠ। এই মাঠের মধ্যে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে।
পরনে কাপড় থাকবে? থাকবে না। পায়ে জুতা থাকবে? থাকবে না। কিচ্ছু থাকবে না। সে অবস্থা দাঁড়িয়ে থাকবে। সেদিন আপনার আরশের নিচে ছায়া খুব দরকার। দরকার হবে না? আরশের ছায়া যেতে চান তাহলে আপনাকে অন্তত দুই সাইডটা করে যাবে, কিছু দুই সাইডটা করে যাবেন যে অন্তত একটা মিস হলে একটা মিস না, হ্যাঁ, দুই সাইডটা টার্গেট। একটা কি, এর মধ্যে একটা হচ্ছে যৌবন বয়সে আমি যেন আল্লাহর ইবাদতে বড় হতে পারি, এক নম্বর। আরেকটা ধরেন, আরেকটা কথা বলছি, এক হাতে দান করছে আরেক হাত জানতে পারেনি, কাউকে বলেননি, কাউকে বলেননি আপনি কি দান করেছেন, এটাও আপনার জন্য সে আরশের নিচে ছায়ার অবস্থা হবে। আবার আরেকটা হচ্ছে একান্ত চোখের পানি ফেলে দিয়েছেন, যে যুবক হোক বুড়ো হোক, আল্লাহকে ভয় করে চোখের পানি ফেলে দিয়েছেন, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, চোখের পানি ফেলছেন রাতের অন্ধকার, অথবা যখন মনে হয়েছে আল্লাহর কথা, আমি কিভাবে কবর থাকবো, আমি একা, কেউ আসবে না আমাকে বাঁচাতে, চিৎকার করলেও কেউ শুনবে না, এই কথা যখন মনে হবে হাসরের মাঠে আমি উঠবো, কেউ কারো কথা শুনবে না, সবাই নাফসি নাফসি, আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, সেদিন আমার কি হবে, চোখের পানি বের হয়েছে, আল্লাহ তাআলা তাকেও আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ পারবেন না এটা করতে, কঠিন না, শুধু একটু মনটা স্থির করে নেন। আর ওই ব্যক্তিও আরশের নিচে ছায়া পাবে যাকে কোন সুন্দরী নারী বলেছে আসো আমরা অপকর্ম করে, সে বলছে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তাকেও আরশের নিচে ছায়া দিবে। বর্তমানে যেখানে ফিতনায় দুনিয়া ভরে গেছে, নারীরা বেরিয়ে গেছে, নারীরা পণ্য হয়ে গেছে, নারীরা পণ্য বুঝেন তো, বেচা কিনা। এখন নারীরা নিজেকে দেখাতে পছন্দ করে। একটা সময় ছিল নারীরা নিজেকে গোপন করতে পছন্দ করত, এখন নারীরা নিজেদেরকে দেখাতে পছন্দ করে। আর যে নারী যত বাঁচাও তারে তত নাকি কি স্টার, বাঁচাল বুঝেন তো, আজে বাজে কথা কইতে পারে, অনবরত কথা বলতে পারে, বক বক করতে পারে, পুরুষের সাথে মিশতে পারে, এদেরকে নাম দিয়েছি স্টার। এটা কিসের স্টার? এরা হচ্ছে পণ্য স্টার। এরা খারাপ জাতি, খারাপ নারীরা ভালো নারী হতে পারে না। ভালো নারী হবে তারাই যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মতো। উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষরা হচ্ছেন, পুরুষরা হচ্ছেন সাহাবীরা, আর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ নারীরা হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা। বুঝছেন কিনা? স্ত্রীরা বেশি কেন? কারণ তাদের থেকে আল্লাহ শিক্ষা নিতে বলেছেন, তাদেরকে মানুষকে না শিক্ষা দিতে বলেছেন। উম্মতে বহু মাসআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আমরা শিখেছি, অনেক মাসআলা। যে মাসআলা সাহাবায়ে কেরাম যখনই বিপদে পড়তেন, এই মাসআলা জানি না, উত্তর জানি না, বলতেন যে নিশ্চয়ই ঘরে পাবো কিছু যাইয়া, মা আমরা তো বিপদে এইটাতে আসি জানতাম না, কি বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, এইটা করেছেন, এটা করেছেন, সবাই খুশি হয়ে চলে আসতো। কিন্তু তারা কি বাইরে বেরিয়ে মানুষের সাথে কোনোদিন গিয়েছিল? না। যত ঘরে থাকবে তত তার মর্যাদা বাড়বে। আমার আল্লাহ বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তুমি তোমার ঘরে অবস্থান করো, করনাতে ঘরে অবস্থান করো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগে যেভাবে নারীরা প্রদর্শনী করে বেড়াতো সেভাবে প্রদর্শনী করে বেরিও না। এখন তো প্রদর্শনী না করলে তার ভালোই লাগে না। মুখের মধ্যে একটা মাখবে, ঠোঁটের মধ্যে একটা, মাথার এটার ছুটিটার উপরের দিকে দিবে, হ্যাঁ কি যেন বলে খোপা, খোপা অথবা কিছু একটা উপরের দিকে দিয়া বুঝাইবে সে লম্বা। অথবা যদি আরো কিছু করতে চায় কি করবে জানেন? হাই হিল করবে, যাতে করে পিছন দিকটা উঁচু হইয়া দেখা যায় মানুষের দিকে। নাউজুবিল্লাহ। উদ্দেশ্য কি? যত হাই হিল পরে উদ্দেশ্য হচ্ছে পিছন দেখানো, আর কোনো কারণ নেই। আর যারা কিনে দিচ্ছেন হাই হিল, তারা কি করতেছেন? জেনে শুনে আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার আত্মীয়কে আপনি কি করতেছেন? মানুষেরকে খারাপ দেখানোর জন্য ব্যবস্থা করছেন। আচ্ছা, যারা আপনাদের এই এলাকা আশেপাশে অনেকেই নাটক করে বেড়ায় নারীরা, সত্য কথা এটা, বিভিন্ন জায়গায় এরা আপনাদের না, আমাদের বাংলাদেশের ধরেন সব জায়গা অথবা ভারতের যেখানে আমার কাছে শুধুমাত্র আমাদের কাছে, আপনাদের বলিনি, ধরেন এরা কি কারো মেয়ে না, এরা কারো বোন না, এরা কারো স্ত্রী না? এদের কি আল্লাহ তাআলা এদেরকে সামান্য আত্মমর্যাদা বোধটা দেয় নাই? আমার বউকে আরেকজনে দেখাবো কিছু আরো মারাত্মক হয়ে গেছে এখন এই ঘোড়ার ডিমের রেয়াইটা হইয়া, ফেসবুক হইয়া, কিছুক্ষণ পর পরে ফেসবুকে স্ট্যাটাস ছবি একটা দেখে দিচ্ছেন। এই ছবি যতদিন যত মানুষ দেখছে আপনার কিন্তু গুনাহে জারিয়ে চালু হয়ে যাবে। মরে গেলেও যদি কোনো এটা থেকে যায়, মরে গেলেও আপনার ছবি যদি কোনো ফেসবুকে থেকে যায়, এই গুনাহে জারিয়ে চালু থাকবে। তাহলে আপনি এই অন্যায়টা কেন করবেন? এই অন্যায়টা করার অর্থ হচ্ছে আপনি অন্যায় করে যাচ্ছেন, আপনি বন্ধ হতে পারছেন না। এই জন্য বর্তমান সময়ে, এই সময়ে যত ঈমান রাখা যত কঠিন, অন্য সময় এত কঠিন ছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সময় আসবে আল কাবেদ, যে ওই ব্যক্তি, যে ব্যক্তি ঈমানের উপর টিকে থাকবে ওই সময় যেন একটা জ্বলন্ত অঙ্গারকে এর মধ্যে রাখছে, হাতের তালুর মধ্যে রাখছে। আপনি কি হাতের তালুর মধ্যে একটা ইয়া রাখতে পারবেন? আগুনের ইয়া রাখতে পারবেন? পুড়ে যাবে। এখন আপনি যে ঈমানের উপর থাকবেন, আপনি পোড়ার মতো জ্বলবেন। কেমনে জ্বলবেন? আপনার স্ত্রী বলবে, হ্যাঁ সবাই বাইর হয়, আপনি তোমার আমার নিয়ে কোনো বাইর টেরে যাও না, কোষা দিচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন, জ্বলন্ত আগুনে কষ্ট পাচ্ছেন, বুঝলেন না কথাটা? আবার আপনার হ্যাঁ আশেপাশের লোকেরা আপনার স্ত্রীর খোসা দিতে আসবে, তোমারটা তো একবারে হুজুর হয়ে গেছে, তো তোমার নিয়ে কোথাও যায় কেন, আমরা অমুকখানে গেছি তমুকখানে গেছি, দেখো ফোন পাকায় টাকায় কয়ে স্ত্রীরা আপনার উপর বকাই দিবে, বুঝছেন কথা, উল্টো পাল্টা করে দিবে। এরকম মানুষের অভাব নাই, কারণ ওই আগুন জল জ্বলতেছেন আপনি, এই জল আপনি সহ্য করবেন কেন? আখিরাতের জন্য।
কেন সহ্য করবেন? আখিরাতে পাবেন। আখিরাতে আপনি এই সবর আপনার লাগবেই। ঈমানের উপর টিকে থাকা আপনার জন্য এখন কয়লার অঙ্গারকে হাতের মাথা, হাতের তালুতে রাখার মতো কষ্টকর হবে আপনার জন্য এখন। তারপরেও আপনি ছেড়ে যাবেন না। ঈমানের উপরে টিকে থাকতে হবে আপনাকে। অবশ্যই দুনিয়ার বুকে সুন্দর ভাবে ভালো পরিবেশে আপনাকে বড় করতে হবে। সন্তানদেরকে দিন পড়ান না, এখন পড়া শুরু করেন। নিজে দিন পড়েন না, এখন পড়া শুরু করেন। দিন পড়তে কোনো কি নাই, কোনো বয়স নাই। সাহাবায়ে কেরাম বেশিরভাগ বয়স্ক ছিলেন, সাহাবায়ে কেরাম বেশিরভাগ বয়স্ক ছিলেন, বুঝলেন কিনা? ছোট ছিলেন যে তার বয়সে 10 বছরের নিচে ছিল না, আর বড় ছিলেন কেউ কেউ 30, 35, এমনকি রসুলের চেয়ে বয়সে বেশি বড় ছিলেন অনেকে আছেন, অনেকে ছিলেন। কারণ আবু বকর রাদিয়াল্লাহু রাসূলের চেয়ে কয়েক বছর ছোট ছিলেন, কিন্তু আবু বকরের বাবা ইসলাম গ্রহণ করছে, তাহলে রাসূলের চেয়ে বড় ছিল অনেকে। তাহলে বোঝা গেল যে বয়সের কোনো বার নাই দিন শিখার ব্যাপারে। দিন বৃদ্ধ বয়সে শিখা যায়। আমি আমার এলাকার এক ব্যক্তির কথা মনে পড়ে আমার সবসময়। তিনি হজে গেছেন, যাইয়া দেখেন যে সবাই কোরআন শরীফ পড়ে, তিনি পড়তে পারেন না। এই কোরআন শরীফ দেখবেন যে মসজিদ নবী এবং মসজিদ হারামের মধ্যে দেয়া আছে, যে পড়তে পারে সে নিয়ে নিয়ে পড়তেছে, আর অন্যরা বাংলাদেশে কি করে তাকায় থাকে, পড়তে পারে না, অনেক কোরআন শরীফ পড়তে পারে না। কিন্তু তিনি হজ থেকে আসা এক কানি জমি বেচছে, কানি বুঝেন তো, হ্যাঁ, এক বিঘের মতো বিক্রি করে লোক একটা রাখছে পয়সা দিয়া, মাসে বেতন দিয়া। তারপরে এর থেকে কোরআন শিখে কোরআন পড়ে তারপর মারা গেছে। আল্লাহ, মানে কতটুকু তার ইচ্ছা যে আমি কোরআন পড়তে পারি না, আমি কি কোরআন শরীফ করলাম, সন্তানের জন্য সম্পদ রেখে আমার লাভটা কি? আখেরাতে যদি না দেয় আমার জন্য, আমি মরে গেলে মনে না করলে সন্তানরা প্রথম প্রথম কাঁদে। কি জন্য কাঁদে? একটু খালি লাগে। পরে যখন সম্পদ পেয়ে যায় বাবাকে ভুলে যায়, সম্পদ পেয়ে গেলে বাবাকে ভুলে যায়। এই জন্য প্রিয় ভাইরা যেটা করতে হবে, সন্তানকে সম্পদ বানাতে হবে। এই কথাটা বলার জন্য আমি চেয়েছি, বুঝছেন এই কথাটা?